নতুন নতুন কিছু কালেকশন আমাদের কাছে চলে আসছে। ঝুমকা কানের দুল থেকে শুরু করে রিং কানের দুল এবং হাতের আংটি, খুবই কম বাজেটের ভেতরে বল কানের দুলের ডিজাইন, এগুলো সব কালেকশনগুলো আমাদের কাছে ইতিমধ্যেই নতুন নতুন কালেকশন চলে আসছে। আপনারা যারা দীর্ঘদিন যাবত ধরে অপেক্ষা করে বসেছিলেন যে 22 ক্যারেটের ভেতরে কম ওজনের জিনিস দেখানোর জন্য, আসলে এই ডিজাইনগুলোই আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। খুবই আনকমন এবং কি খুবই কম বাজেটের ভেতরে আজ শুধু আপনাদেরকে 22 ক্যারেটের যে কালেকশনগুলো আমাদের কাছে চলে আসছে, ইতিমধ্যে অনেক কালেকশন চলে আসছে, প্রচুর কালেকশন। এই কালেকশন নতুন নতুন কালেকশনগুলো আমাদের কাছে চলে আসছে 22 ক্যারেটের, খুবই আনকমন হলমার্ক, প্রতিটা স্বর্ণের গায়ে খোদাই করে হলমার্ক আছে অরিজিনালি। আসলে এখান থেকে যেই কালেকশনগুলো আমাদের কাছে চলে আসে, এই কালেকশনগুলো অধিকাংশ কালেকশনই হচ্ছে দুবাই কালেকশন। আর এই সময়তে চেষ্টা করি আপনাদেরকে একটা সঠিক ডিজাইন দেখানোর জন্য। আর আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে বসেছিলেন 22 ক্যারেটের কম ওজনের কিছু কালেকশনের জন্য, তো আপনারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যখনই কোনো নতুন কালেকশন চলে আসে, আমরা কিন্তু সাথে সাথে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তবে ভিডিওতে শুধুমাত্র আমি আসলে যেই ডিজাইনগুলো আমাদের কাছে ইতিমধ্যে চলে আসছে এই ডিজাইনগুলো তুলে ধরেছি। আর এর প্রাইস কত আসবে আমি অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো যে এই ডিজাইনগুলো আপনারা কত টাকা হলে কেনাকাটা করতে পারবেন। আজকে যে ডিজাইনগুলো তুলে ধরেছি 4 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রামের ভেতরে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা। অনেকে আমার কাছে বেনি চেন দেখতে চেয়েছিলেন, তবে বিশেষ করে বেনি চেনও আমাদের কাছে অসাধারণ চেনগুলো চলে আসছে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কী কী চেন আমাদের কাছে চলে আসছে। তো এই ভিডিওতে শুধু আমি আপনাদেরকে দেখিয়েছি যে কানের দুল কী কী কানের দুল চলে আসছে বা কী কী আংটি চলে আসছে, সেইগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আর আমাদের ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই আপনাদের জন্য থাকছে এক্সট্রা একটা ডিসকাউন্ট আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয়ে যায় অবশ্যই চলে আসবেন আমাদের কাছে অর্ডার করতে। কিন্তু আমাদের কাছে এই ডিজাইনগুলো নতুনই চলে আসছে, এখন তো এগুলোর স্টিকারও লাগানো হয়নি। স্টিকার লাগানোর পরে আসলে এর প্রাইসটা ফিক্স করা হবে। তো আপনারা যারা কেনাকাটা করতে চান এখনই কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।